নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা তথ্য প্রযুক্তি। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের এক দুর্দান্ত insurance স্কিমের বিষয়ে, যেটা আপনাদের retirement প্ল্যানের জন্য বেস্ট স্কিম হতে চলেছেন, বা আপনারা যদি কোনো retirement প্ল্যান খুঁজছেন তাহলে এই স্কিমটি আপনাদের জন্য বেস্ট হবে। তো এখানে আপনাদের দিনে মাত্র 50 টাকা করে বিনিয়োগ করে ম্যাচুরিটিতে আপনারা এখান থেকে 35 লক্ষ টাকার মতো একটা বড় ফান্ড তুলে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, মাত্র 50 টাকা করে যদি দিনে বিনিয়োগ করেন তাহলে ম্যাচুরিটিতে 35 লক্ষ টাকা এই স্কিম থেকে তুলে নিতে পারবেন। এই স্কিমটির নাম হলো পোষ্ট অফিস গ্রাম সুরক্ষা যোজনা। তো বন্ধুরা, এই স্কিমে কিন্তু আপনারা কম প্রিমিয়ামে অতিরিক্ত বোনাস সহযোগে বেশি পরিমাণে লাভ তুলে নিতে পারবেন, অর্থাৎ কম টাকা বিনিয়োগ করে কিন্তু আপনারা বেশি পরিমাণে প্রফিট এই স্কিম থেকে তুলে নিতে পারবেন। আপনারা যদি বাজারের অন্যান্য স্কিমে বা অন্যান্য কোম্পানির স্কিমের সাথে যদি এই পোস্ট অফিসের গ্রাম সুরক্ষা যোজনাকে কম্পেয়ার করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই স্কিমে বেশি পরিমাণে প্রফিট বা বেশি পরিমাণে লাভ আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এই পোস্ট অফিসের গ্রামীণ সুরক্ষা যোজনা আসলে কি, এই স্কিমে কারা কারা আবেদন করতে পারবে, বা আপনি যদি এই স্কিমে টাকা বিনিয়োগ করতে চান সেক্ষেত্রে কোন কোন যোগ্যতার প্রয়োজন হবে, এখানে কত টাকা বিনিয়োগ করলে আপনি ম্যাচুরিটিতে কত টাকা রিটার্ন পাবেন, অর্থাৎ মাসে মাসে আপনাকে কত টাকা দিতে হবে এবং ম্যাচুরিটিতে কত টাকা এখান থেকে তুলে নিতে পারবেন, আর নমিনি বা স্যারেন্ডারের ক্ষেত্রে কোন কোন শর্ত আছে, আপনি যদি এই স্কিম বন্ধ করতে চান সেক্ষেত্রে কোন কোন শর্তে বন্ধ করতে পারবেন, A to Z এই ভিডিওতে আলোচনা করে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা দেখে নেব যে এই পোস্ট অফিসের গ্রামীণ সুরক্ষা যোজনার বৈশিষ্ট্য কী বা এখানে কি কি সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। তো বন্ধুরা দেখুন, এখানে সরকারের গ্যারান্টি আছে এবং আপনার টাকা কিন্তু 100% সুরক্ষিত থাকবে এই পোস্ট অফিসের এই স্কিমে, এবং এখানে কম প্রিমিয়াম দিয়ে কিন্তু আপনারা বেশি পরিমাণে বোনাস সহযোগে বেশি পরিমাণে লাভ তুলে নিতে পারবেন, অর্থাৎ কম টাকা বিনিয়োগ করে বেশি পরিমাণে প্রফিট এই স্কিম থেকে তুলে নিতে পারবেন। সেই সঙ্গে সঙ্গে ভালো লাভের সাথে সাথে কিন্তু আপনাদের লাইফ insurance বা হেলথ insurance কিন্তু এই স্কিম থেকে তুলে নিতে পারবেন বা এখানে হেলথ ইন্স্যুরেন্সও পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু ট্যাক্সেও ছাড় পেয়ে যাবেন। আয়কর আইনের 80C ধারা অনুযায়ী কিন্তু আপনি ট্যাক্সে ছাড় পেয়ে যাবেন। যে টাকাটা দেবেন আপনি সেই টাকা কিন্তু পরে রিবেট হয়ে যাবে বা পরে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আবেদনের যোগ্যতা কী বা টাকা বিনিয়োগ করতে গেলে কোন কোন যোগ্যতার প্রয়োজন হবে? তো দেখুন, 19 বছর থেকে 55 বছর বয়সী ব্যক্তিরা কিন্তু এই স্কিমে আবেদন করতে পারবেন বা টাকা বিনিয়োগ করতে পারবেন। অর্থাৎ সবচেয়ে কম 19 বছর হলে কিন্তু এই স্কিম চালু করে নিতে পারবেন, আর সবচেয়ে বেশি 55 বছর বয়স পর্যন্তই। আর শুধুমাত্র গ্রামের মানুষরাই কিন্তু এই স্কিমে আবেদন করতে পারবেন, অর্থাৎ শহরের মানুষরা চাইলে কিন্তু এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন না। এবারে আমরা দেখে নেব বিনিয়োগ, অর্থাৎ সবচেয়ে কম কত টাকা দেবেন, সবচেয়ে বেশি কত টাকা বিনিয়োগ করতে পারবেন, মাসে মাসে আপনাদের কত টাকা দিতে হবে বা আপনি কত টাকা করে আপনি এই স্কিমে বিনিয়োগ করবেন। তো দেখুন বন্ধুরা, সবচেয়ে কম 10,000 টাকা কিন্তু এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন, আর ম্যাক্সিমাম ক্ষেত্রে 10 লাখ টাকা, অর্থাৎ 10 লক্ষ টাকার বেশি কিন্তু এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন না।
আপনার যে প্রিমিয়াম সেটা কিন্তু আপনি মান্থলি, কোয়ার্টারলি, হাফ ইয়ারলি বা ইয়ারলিও দিতে পারবেন, অর্থাৎ মাসে মাসে দিতে পারবেন, 3 মাস অন্তর, 6 মাস অন্তর বা বছরে একবার চাইলে কিন্তু দিয়ে দিতে পারবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু 4 বছর পরে গিয়ে কিন্তু আপনি লোনের সুবিধা পেয়ে যাবেন বা 4 বছর পর থেকে কিন্তু আপনি এই স্কিম থেকে লোন নিতে পারবেন। এবারে আমরা দেখে নেব মেয়াদ বা ম্যাচুরিটি, অর্থাৎ কত দিন বা কত বছর ধরে এই স্কিমে টাকা দিতে হবে। তো দেখুন বন্ধুরা, 55 বছরের মেয়াদ পেয়ে যাবেন, 58 বছর এবং 60 বছর। তো এই তিনখানা অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। যখন এই স্কিমে টাকা বিনিয়োগ করবেন তখন এই তিনটির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করে নিতে হবে। তো আলাদা আলাদা সময়ের জন্য কিন্তু আপনাদের আলাদা আলাদা টাকা বিনিয়োগ করতে হবে। 55 বছরের যদি স্কিম সিলেক্ট করেন সেক্ষেত্রে প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনাদের 1515 টাকা করে বিনিয়োগ করতে হবে। আপনি যদি 58 বছরের স্কিম সিলেক্ট করেন তাহলে প্রত্যেক মাসে মাসে কিন্তু 1463 টাকা করে বিনিয়োগ করতে হবে। আর আপনি যদি 60 বছরের মেয়াদ সিলেক্ট করেন তাহলে প্রত্যেক মাসে মাসে কিন্তু 1411 টাকা করে এই স্কিমে বিনিয়োগ করতে হবে। এবারে আপনারা ম্যাচুরিটিতে কত টাকা এই স্কিম থেকে রিটার্ন পাবেন? 55 বছরের স্কিমে যদি প্রত্যেক মাসে মাসে 1515 টাকা করে দেন তাহলে ম্যাচুরিটিতে আপনি 31,60,000 টাকা এই স্কিম থেকে তুলে নিতে পারবেন। 58 বছরের স্কিমে 1463 টাকা করে দিলে ম্যাচুরিটিতে আপনি 33,40,000 টাকা তুলে নিতে পারবেন। আর 60 বছরের স্কিমে যদি আপনি 1411 টাকা করে প্রত্যেক মাসে মাসে দেন তাহলে এই স্কিম থেকে 34,40,000 টাকা তুলে নিতে পারবেন। বুঝতেই পারছেন যে এই স্কিমে কী পরিমাণে প্রফিট বা লাভ হচ্ছে। তো এখানে কিন্তু আপনারা 60 বছর বয়স পূর্ণ হলে তবেই কিন্তু এই স্কিম থেকে টাকা তুলতে পারবেন, অর্থাৎ 60 বছরের আগে কিন্তু এখান থেকে টাকা তুলতে পারবেন না। তবে 60 বছরের আগে যদি পলিসি হোল্ডার কোনো কারণে মারা যান তাহলে তার নমিনি কিন্তু সমস্ত টাকা পেয়ে যাবে। সেই সঙ্গে সঙ্গে 3 বছর পরে গিয়ে কিন্তু আপনি চাইলে স্যারেন্ডার বা বন্ধ করে দিতে পারবেন, বা অর্থাৎ আপনি যদি এই স্কিম না চালাতে চান বা আপনি যদি চালাতে না পারেন 3 বছর পরে গিয়ে কিন্তু এই স্কিম বন্ধ করতে পারবেন। এই স্কিমের সম্পর্কে যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান তাহলে আপনার নিকটবর্তী যে post office আছে সেখানে গিয়ে কিন্তু আপনারা বিস্তারিত জেনে তবেই কিন্তু এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, সেই সঙ্গে সঙ্গে পরিচিতদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে তারাও এই ধরনের তথ্য সবার আগে জানতে পারে। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যাতে এই চ্যানেলে নতুন নতুন তথ্য বা নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি সমস্ত তথ্য সবার আগে জানতে পারেন। এই ছিল আজকের আপডেট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।